পাইলাম নাই, এসেছিল সব সব বেরোচ্ছে যে এখন সব পাইলাম, নতুন কাঁচা পাইলাম, দেখছিস সব কাঁচা পাইলাম।
হুম,
এই সব বিরাট বড় বড় পাইলাম।
সবই বড় পাইলো। এই জোড়া গাছ দেখো পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেছে। তো আজকে সবাই আগে আগে বেরিয়ে যাও, তারপরে আমি খাঁচার ভেতরে ঢুকবো, খাঁচার ভেতরে সবাই কি করছে সেইটা দেখবো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। এদিকে বাইরের ওয়েদারটা, সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। আর এদিকে আমার সবকটা পায়রা বর্তমানে খাঁচার ভেতরে আছে। আর ছাত্রের অবস্থা তোমরা একটু দেখো, এইখানে একটু পরিষ্কার আছে, বাট ওই কর্নারের দিকে একটু পাতা বেশি পড়ে আছে বন্ধুরা। যেহেতু আমরা গাছের এখন পাতা পড়বে আস্তে আস্তে, তো এই ব্যাপারটা আর কিছু করা যাবে না বন্ধুরা, ডেলি আমাদের ঝাড় দিতে হবে। এদিকে আমাদের সুন্দরী সুন্দর এখনো আটকানো আছে, কিন্তু আমি মুরগির খাঁচার সামনে দরজাটা খুলে দিয়েছি। যেহেতু সকাল সকাল হাওয়া হচ্ছে বন্ধুরা, ওদের না একটু হাওয়ার দরকার আছে, এই জন্যই তো দরজা খুলে দিয়েছি। গাইজ এখন না আমরা পায়রা খাঁচার ভেতরে যাবো না, এখন যাবো আমরা কোথায় বলো তো? বাপ্পাদার বাড়িতে বন্ধুরা। বাপ্পাদার বাড়িতে যাবো একটু লোটন দেখতে, দেখা যাক লোটন পছন্দ হয় কি না হয়, পছন্দ হলে আমরা নিয়ে চলে আসবো। এখন শুধু দেখে আসি চলো আমাদের মুরগিগুলো কি করছে। এই দেখো, এই ছোটগুলো পাগল হচ্ছে খাওয়ার জন্য, এদের জলের পাত্র পাল্টে দিয়েছে। এদিকে আমি দেখতে পাচ্ছি বড় দুটো শুধু বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, যেহেতু ওদের এই খোপের ভেতরে থাকার অভ্যাস নেই বন্ধুরা। এদিকে আমাদের গাব্বার সাম্বা কি করছে? গাব্বার সাম্বা কি করছো? দুজন তো এখন এক খোপে, বেশ ভালোই তো আছো, কত বড় খোপ না? তো থাকো থাকো। ওই জায়গায় বিবেক চলে এসছে, এখন আমরা যাবো বাপ্পাদার বাড়িতে। তো চলো গাইজ, বাপ্পাদার বাড়ি যাওয়ার জন্য লাইন পার করতে হবে। দেখেছো, এটা হচ্ছে বৈরগাছি লাইন, ওই যে সামনে বৈরগাছি স্টেশন দেখা যাচ্ছে, আর এদিকে আছে ভায়না স্টেশন। তো এখন আপাতত কোন দিক দিয়ে নামতে হয়? এই এই জায়গাতে নামলে হতো না, ওই সামনে ওইখান দিয়ে নামতে হবে। চলো এবার আমি তোমাদের দেখাবো খতরনাক একটা ব্রিজ। এই দেখো সামনেই আছে খতরনাক ব্রিজ, পানামা খালের ব্রিজ। চলে আসছে ব্রিজ, কিন্তু ব্রিজের উপর দিয়ে আমরা যাবো না, আমরা এই সাইডের ব্রিজের উপর দিয়ে যাবো না, ওই দিক দিয়ে যাবো। এটা বাড়ির উপরে লোকের, এটা ঠিক আছে, এটা হচ্ছে রাস্তা। এবার কোন দিকে? এইদিকে। হ্যাঁ এবার এইদিকে। গাইজ অনেকটাই ঘুরতে হয় এখানে, প্রথমবার যে আসবে হারিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এমনি ওই পাশে ভালো রাস্তা আছে, বড় পাকা রাস্তা আছে।
বন্ধুরা চলে এসেছি বাপ্পাদার বাড়িতে। সবার প্রথমে আমি এসে দেখতে পাচ্ছি দুটো লোটন বসে আছে। লোটনের জাস্ট পাইলম তোমরা একটু দেখো, কিন্তু লোটনগুলো হালকা একটু নোংরা হয়ে আছে, আমার মনে হয় পটাশের জলে স্নান করেছে বন্ধুরা। দেখো ভেতরে আমি অনেকগুলো গিরিবাজ দেখতে পারছি, বুনো পায়রা দেখতে পারছি, এখানে আরও এক পিস লোটন আছে। এই লোটনটার পায়লম তোমাদের দাঁড়াও দেখিয়ে নি। কই গেল কই গেল, ওই দেখো গাইস পায়লম দেখো। আর একটা মুখী দেখতে পারছি আমি বাপ্পাদার বাড়িতে। এই মেল মুখী একটাই আছে বন্ধুরা, যেহেতু আগে অনেক মুখী ছিল, লাল মুখী ছিল, হলুদ মুখী ছিল, সব বিক্রি করে দিয়েছে। দেখো খোপের ভেতরে একটা লোটন বসে আছে, এই কর্নারে একটা ডাকাডাকি করছে, এই কর্নারে একটা ফিমেল আছে, আর ওপরে দুটো গিরিবাজ আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। দেখো জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের আমি এইবার নিচে থেকে শখ করিয়ে দিচ্ছি, লোটনগুলোর পায়লম দেখিয়ে দিচ্ছি। দেখো গাইস এখানে ক পিস গিরিবাজ ঘুরে বেড়াচ্ছে আর দুটো লোটন আছে। এগুলো সব নিউ অ্যাডাল্ট, সবে খোপ থেকে বেরিয়েছে, বেরিয়ে কুকু গুগু ডাকা শুরু হয়েছে বন্ধুরা। এইগুলো যদি নাও তোমাদের খুব সুন্দর হবে বন্ধুরা। আর এই লোটনগুলো খুব সুন্দর, জাস্ট অসাধারণ। খাঁচার নিচে দেখো মেলটা বসে কুকু কুকু করছে। তো এবার লোটনে শখ করে নাও।
এরও পাইলাম নাই গেছিল সব, সব বেরোচ্ছে যে এখন সব পাইলাম নতুন কাঁচা পাইলাম, দেখিস সব কাঁচা পাইলাম।
হুম,
এই সব বিরাট বড় বড় পাইলাম,
সবই বড় পাইলো। এখানে আমি একটা বাচ্চা দেখতে পারছি গাইস, বাচ্চাটা দেখো এখনো খোপে বসে আছে, আর পাইলম তোমরা একটু নোটিস করো, জাস্ট অসাধারণ, অনেকটাই বড়।
বিরাট বড়। লস হয়ে গেল আমার দুই জোড়া বাচ্চা। এই এই যে এই জোড়া লোটনের ডিম দা বানিয়ে ফেলাইছে,
তোমার তো লস হয়েছে, মুখী হয়েছে।
লাল মুখী হয়েছে।
হয় সেদিন যদি আমি নিয়ে আসতাম ভালো হতো।
হম, এই লাল মুখী যে এই এই জোড়ার আগের দিন ডিম ভেঙে ফেলাইছে এক জোড়া। এই নতুন বুনু হয় সাথে, এই বুনুতে ভাঙিছে।
এটা হচ্ছে বাপ্পাদার বাড়ির একদম ধাড়ি জোড়া, এই যে একটা, আর দেখতে পারছো এই যে একটা সিঙ্গেল সিঙ্গেল বসে আছে, আর জোড়া বাইরেতে ঘুরে বেড়াচ্ছে।
ডিম নাই, ডিম নেই, ডিম দেবে দু একদিনের মধ্যে। এই যে এই জোড়ায়।
আর এই যে দুটো দেখতে পারছো, এই দুটো একদম এখন পুরো রানিং বন্ধুরা। এই দুটো তোমরা যদি নাও অবশ্যই খুব সুন্দর হবে বন্ধুরা, যেহেতু এদের ডাক ফুটে গেছে, প্লাস এরা মিটিং স্টার্ট করে দিয়েছে। দেখো ওই দেখো বন্ধুরা ডাকা স্টার্ট করে দিয়েছে, জাস্ট খতরনাক লাগছে বন্ধুরা। এই সাইডে ওই কর্নারে যেটা দেখতে পারছো ওইটা মেল, এই সাইডের এটা ফিমেল বন্ধুরা, জাস্ট অসাধারণ কোয়ালিটি। গাইস বাড়ি চলে এসেছি বাপ্পাদার বাড়ি থেকে। বাপ্পাদার বাড়ির লোটনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যার যার দরকার অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমি ডিসক্রিপশনে বাপ্পাদার নয়তো আমার নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। তো এখন আপাতত আমার সব কটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, যেহেতু ওদের আমার ছাড়তে হবে তাড়াতাড়ি। চলো এবার আমরা সবাইকে ছেড়ে দিই বন্ধুরা। এই দেখো আমাদের সিরাইটা চলে এসেছে, আসো আজকে সবাই আগে আগে বেরিয়ে যাও, তারপরে আমি খাঁচার ভেতরে ঢুকবো। খাঁচার ভেতরে সবাই কি করছে সেইটা দেখবো। দেখো গাইস সবকটা রকেটের স্পিডে বেরোচ্ছে, চলে আয় চলে আয়। আমাদের সিরাইটা আছে, আমাদের মগরা কাকা বেরোচ্ছে এখন। ওই দেখো গাইস কি স্পিডে বেরোচ্ছে সবাই। আর না আজকে আমার ঘরটা পরিষ্কার করতে হবে, এই কর্নারে দেখছো কেমন নোংরা বন্ধুরা। আর সত্যি কথা বলতে বাপ্পাদের বাড়ির লোটন না আমারও খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও আমি অবশ্যই এক জোড়া আনবো বন্ধুরা, আনার চেষ্টা করবো। সিরাজি পায়রাও আনবো, এমন না যে সিরাজি আনবো না বন্ধুরা, সিরাজিও আনবো, কিন্তু লোটনও খুব ভালো লেগেছে। তোমরা যদি বলো আমি শুধুমাত্র তাহলে আনবো বন্ধুরা। তো এখন চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি ঘরের ভেতরে কে কে আছে আর ঘরের অবস্থাটা কেমন। দেখো গাইস চারিদিকে শুধু নোংরা আর নোংরা দেখতে পারছি আমি।
এইখানে দাঁড়িয়ে আছে আমাদের সুলতান আর সুলতানের জোড়া বন্ধুরা। এই তোরা বাইরে যাবি না? যা বাইরে যা, বাইরে যাও, শু শু চলে যাও বাইরে। এইখানে আটকানো আছে কে কে আমি তোমাদের দেখিয়ে দিই। আমাদের লালশিরা আছে, আমাদের গিরিবাজ আছে, চলে আসো। তোমরা জোড়া নিবা কিনা আমি বলতে পারছি না, এখন তো আপাতত চলে আসো, বাইরে আসো, চলে আসো গিরিবাজ, বেরিয়ে যাও। গাইজ আমাদের গিরিবাজটা কিন্তু খতরনাক লাগে দেখতে, দেখো তোমরা, জাস্ট অসাম লাগছে বন্ধুরা। আর এইখানে ও বাবা, এখানেও তো খ্যাট টেনে একদম ভরে রেখেছে, কিন্তু ডিমের কোনো সিন নেই বন্ধুরা, এখনো ডিম দেয়নি। এইখানে আমাদের বালার বউ এখনো ডিম দেয়নি বন্ধুরা, কবে যাও দেবে কে জানে বন্ধুরা। এইখানে আমাদের চটিয়ালের খবর কি, চটিয়াল দুটোই বাইরে চলে গেছে, ডিম এখন বর্তমানে একা একা আছে বন্ধুরা। দেখো ডিমের এই সাইডের থেকে একটু ফাঁকা করে দিই, দেখো দুটো ডিমই খুব সুন্দর আছে, আর দুটো ডিমের সাইজ এবার কেমন যেন একটু ছোট ছোট হয়েছে বন্ধুরা, বাট সমস্যা নেই, ছোট ডিমেই একটু ভালো বাচ্চা হয়, আমি নোটিস করেছি। বেশি বড় ডিম হলে না গাইস ডিমটা না জমার চান্স একটু বেশিই থাকে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে গাইস। দেখো সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। হাই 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 গাইস, পায়রাতে জলও নিয়ে এসেছি, খাবারও নিয়ে এসেছি। এখন আমি সবাইকে খেতে দিয়ে দেবো, তার আগে আমার জলটা দিতে হবে। দাঁড়াও, দেখছো আমাদের নতুন গিরিবাজটা এখন উপরে ওঠা শিখে গেছে, খুব সুন্দর হবে, এক জাম্পেও উপরে চলে আসে গাইস। তাড়াতাড়ি জল খেয়ে নাও সবাই। আর সব থেকে একটা জিনিস ভালো হয়েছে, আমাদের এই সিআইটা না টোটালি আমাদের বাড়িতে অ্যাডজাস্ট হয়ে আছে বন্ধুরা। ও এখন খাওয়ার জন্য পুরো আমার গায়ের উপরে চলে আসে, দেখো এখনই আসবে, দেখো আয় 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 আয়। দেখো এইটাকে তোমরা একটু তাই নোটিস করো, আমাদের গিরিবাজ, আমাদের গিরিবাজ আমার হাতের উপরে আসছে বন্ধুরা। তো এরকম ভাবে প্রপার ট্রেনিং দিতে হলে কন্টিনিউ আমার ভিডিওটাকে ফলো করতে হবে। তো এখন আপাতত সবাইকে আমার খেতে দিতে হবে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, জায়গায় জায়গায় আসো, একই জায়গায় মারামারি তাড়াহুড়ো করে করে সবাই খায়। এদিকেও কেউ আসো, এদিকেও কেউ আসো। এদিকে কাকে পাঠাবো বলো তো? এদিকে পাঠাবো এই মোটাকে। যা লালু তুমিও যাও, বালা তুমিও যাও, এখানে খাও। আবার এইখানে কেন, এইখানে খাও। আর কে, আর কাকে পাঠাবো? এই তুইও যা। বালা আবার কেন এদিকে আসলে? ওইদিকে অনেক খাবার, যাও যাও যাও। দেখো সবাই এখন খুব স্পিডে খাচ্ছে বন্ধুরা। আর এখন বর্তমানে সব পায়রাই আমি অ্যাক্টিভ দেখতে পারছি, কোনোটারও কোনো সমস্যা আমি দেখতে পারছি না গাইজ। গাইজ আমি বাপ্পাদার বাড়ির লোটনের কথা ভুলতে পারছি না, এত বড় বড় পায়ের লোম জাস্ট। আর বাপ্পাদার বাড়ি যেমন কম দামে, অন্য কোথাও তুমি ওরকম কম দামে পাবে না। হাটে গেলেই নিম্নে জোড়া নিয়ে নেবে বারোশো তেরোশো টাকা এরকম পায়ের লোম বন্ধুরা। তো এখন আপাতত আমার ভালো করে খেতে দিতে হবে সবাইকে। আর হাটের থেকে বারোশো তেরোশো টাকা দিয়ে লোটন কিনবে, বাড়ি নিয়ে যাওয়ার পরে যদি দেখো এরকম করছে, তারপরে নাক দিয়ে জল বেরোচ্ছে, ভালো লাগবে? একটুও ভালো লাগবে না, আমি সেটা ভালো করে জানি। তো এর জন্য বেশি লোটন কিন্তু বেঁচে নেই। আর এক পেয়ার আছে হচ্ছে নিউ অ্যাডাল্ট, আর হচ্ছে কি আছে ধাড়ি আছে মনে হয় দুটো চারটে ছটা মতন ধাড়ি আছে, মানে তিন জোড়া ধাড়ি আছে। তো অবশ্যই তাড়াতাড়ি সবাই কন্ট্যাক্ট করবে। আর কিছু দেশি পায়রা আছে, দেশি পায়রা টোটাল আট পিস মতন আছে, যদি নিতে চাও তাও কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো এই দেখো সবাই খাচ্ছে কিভাবে। গাইজ আমাদের মগরা কাকার জন্য একটা পারফেক্ট জোড়া পেলে না আমি সিরাজি ক্যান্সেল করে দিতাম, সিরিয়াসলি আমি সিরাজি আনা একদম ক্যান্সেল করে দিতাম। আমি দরকার পড়ে হাজার টাকা দিয়ে আমি মগরার জন্য শুধুমাত্র জোড়া নিয়ে আসতাম বন্ধুরা, কারণ মগরার যদি একবার জোড়া দেওয়া হয় ওর বাচ্চাগুলো কেমন হবে তোমরা একটু নিজে থেকেই ভাবো বন্ধুরা। বাচ্চাগুলো জাস্ট অসাম বেরোবে, আর অরিজিনাল বেরোচ্ছে যেহেতু আমি ফ্রেশ একদম মগরা কিংয়ের দামেও বিক্রি করতে পারবো বন্ধুরা বাচ্চা যদি বিক্রি করি। আর না হলে এখন হচ্ছে ক্রস ব্রিড বাচ্চা, একদম ক্রস ব্রিড, দাম পাঁচ গুণ বেশি কম পাচ্ছি, সেটা বড় কথা না, আমি তো পায়রা বিক্রি করি না। পায়রা যখন একটু বিপদ ট্রেন সব ট্রেন আমাকে ডিস্টার্ব করতে ট্রেন চলে আসে। আমার যখন একটু বিপদ হয়, একটু সমস্যা হয়, আমি তখনই পায়রা সেল করে দিই। তাও সেল করি কোনগুলো, সিঙ্গেল পায়রা, যেগুলো ধরো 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 আমার এখন সেল করতে হবে টোটালি সব পায়রা, আমি এখন কোন পায়রাটা সেল করবো আমার টোটালি খাঁচার ভেতর থেকে আমি একেই সেল করে দিতাম বন্ধুরা, যেহেতু একে আমি হাট থেকে কিনে এনেছি, এর প্রতি অতটা আমার লাগাও নেই। কিন্তু এখন যদি বলো আমাদের আমাদের চুচুকে সেল করতে হবে, সেটাকে আমি পারবো? কোনোদিন পারবো না। চুচু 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 अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है। দেখেছো এক কোটো ফিনিশ হয়ে গেল। আমি এই পর্যন্ত খাবার এনেছিলাম। ভালো করে খাও, ভালো করে খাও, আর দেবো না, ফিনিশ। আটকে দিয়েছি কোটো। ঘরের ভেতরে কেউ আছে নাকি? না, ঘরের ভেতরে কেউ নেই। গাইজ মুরগিগুলো পাগল হচ্ছে, ওদের আমি কটা গম দিয়ে আসি আগে, ওদের একটু পরে আমার খাবার মেখে দিতে হবে। ওই দেখো দেখো সব কটা শয়তান চলে এসছে। তো মুরগিদের আমি টোটালি খাবারটা ফিনিশ করে দিয়েছি। এখন শুধুমাত্র আমার একটা জিনিসের ধ্যান রাখতে হবে, এরা সবাই অ্যাক্টিভ আছে কিনা, এরা সবাই ঠিকঠাক আছে কিনা সেই জিনিসটা। আর গাইজ কেমন হালকা হালকা এখন বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। বললাম না বৃষ্টি আমাদের পিছন ছাড়ছে না। দেখো এই দিকটার আকাশ একদম ক্লিয়ার গাইজ, আর এই দিকটা একটু নোটিস করো, কালো কালো হয়ে গেছে, দেখেছো? আকাশের মাথার উপরে পুরো এইটুকু কালো হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এই দিকটা একদম পরিষ্কার আছে। এই মেঘটুকু ভেসে ভেসে সম্পূর্ণ চলে যাবে ওইদিকে, তারপরে আবার বৃষ্টি কমে যাবে বন্ধুরা। ওই দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া শুধু দৌড়ে বেড়াচ্ছে, ওরা দেখে যাচ্ছি মিনিমাম দু তিন দিন হয়ে গেছে শুধু দৌড়ে বেড়াচ্ছে। আর বন্ধুরা ওই বামটা না অনেকটা খারাপ হয়ে গেছে, বামটা যখন তখন ভেঙে পড়ে যেতে পারে, ঠিক আছে? আমার একটা নতুন বাম ভালো করে বাম বানাতে হবে এদের জন্য।
স্পেশালি। আর গাছ কিছু ছেটে দিতে হবে, এই গাছ কিছু ছাড়তে হবে, এই আমরা গাছের ডালটা ভাঙতে হবে বন্ধুরা, তেজপাতা গাছ হালকা একটু কাটতে হবে, নাহলে সমস্যা হচ্ছে অনেকটা, পাতা ফাতা পড়ছে, ফুলমূল পড়ছে। তারপরে তার থেকে বড় কথা ব্যাকগ্রাউন্ড একদম কালো কালো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, গম খাওয়া কমপ্লিট। হ্যাঁ বেশ ভালো। এদিকে তোমাদের কমপ্লিট? বাবা, এদের কমপ্লিট হয়ে প্লাস এরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বাইরে বেরোনোর জন্য। দেখো গাইজ এখন দেখতে কেমন লাগছে, জাস্ট অসাম লাগছে দুজনকে দেখতে বন্ধুরা। আমাদের গাব্বার সাম্বাও বেশ ভালো আছে, এদের আমি একটু পরে খাবার মাখিয়ে দেবো। এখন গাইজ খাবার দিতে হবে কাদের বলো তো? আমাদের সুন্দরী সুন্দরকে। এই দেখো দরজা খোলার সাথে সাথে দুজনই চলে এসছে একদম সামনে। তো তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখি খাবারটা নিয়ে আসি, দাঁড়াও। খাবার চলে এসছে, সুন্দরী সুন্দর, দেখো দুজনই একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর গাইজ এদের খাবার দিয়ে দিই আবার ফিনিশ করে ফেলে, ফিনিশ করার থেকে বড় কথা না নিচে দিয়ে সব ফেলে ফেলে দেয়, ঠিক আছে? আমার একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়া, বাইরে আসিস না, বাইরে আসিস না, বাইরে আসলে তোদের ধরতে অনেক সমস্যা হয়, তোরা বাইরে আসিস না। এই না, এই না, এখানে বসে বসে চুপচাপ করে খা। গাইজ এদের আমি টোটালি খাবার দিয়ে দিয়েছি, দেখো সুন্দর কিভাবে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমাদের সুন্দর এখন অনেকটাই সাদা হয়ে গেছে, এখন আর কিন্তু ওই নোংরা লোমগুলো বেশি নেই বন্ধুরা। যেহেতু আগের দিন আমি যখন এই খাঁচার নিচে পরিষ্কার করবো না, তখন দেখি সুন্দরের অনেকটা লোম পড়ে আছে, ঠিক আছে? তো ভাবলাম যে সুন্দরের বেশ ভালো হচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, আর সুন্দরের বডিটাও ইমপ্রুভ হচ্ছে বন্ধুরা। মাঝে না অনেকটা রোগা হয়ে গেছিলো সুন্দর, বাট এখন অনেকটা ঠিক আছে বন্ধুরা। এদিকে তোমরা দেখো, এইবার তোমরা দেখতে পারবে বৃষ্টি। বৃষ্টি কি দেখতে পারছো? দেখতে না পারলে আমি তোমাদের এইখানে দেখিয়ে দিচ্ছি। দেখো গাইজ, ছাদে একটু নোটিস করো, দেখেছো ফোটা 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 পুরো পড়ে পুরো ভরে গেছে চারিদিকে। এটাই তো বৃষ্টি, বৃষ্টি চলে এসছে সকাল সকাল বন্ধুরা। এদিকে সবকটা পায়রা এখনো বাড়িতে আছে, এখনো বাড়িতে বেশ ভালো ডাকাডাকি করছে। দেখো আমাদের নতুন ম্যাড্রাসটাও বাড়িতে আছে বন্ধুরা। তোরা কিন্তু কোথাও যাবি না, বৃষ্টি চলে আসছে, এই চালার উপরেও যাবি না। গাইজ আমার মনে হলো একটা পায়রা ওইদিকে গেল, কিন্তু এখন আর আমি দেখতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই। এইখানে দেখো কে কে লাইন দিয়ে বসে আছে। আমাদের চিকু আছে সবার প্রথমে বন্ধুরা। চিকু তুমি এখানে কেন? তোমার মিডিলে এই লাল শিরা কেন? দেখো এদিকে আবার রোদ উঠেছে। দেখো গাইজ এদিকে আবার রোদ বেরিয়েছে, আর সবকটা শয়তান চলে গেছে কোথায় তোমরা তাই নোটিস করো। সবকটা গেছে মাটি খেতে। চলো তো দেখে আসি কে কে মাটি খেতে গেছে। আমাদের সিরাজিকে দেখতে পারছি, আমাদের চটিয়ালকে দেখতে পারছি, আমাদের মগরাকে দেখতে পারছি, আমাদের ম্যাড্রাসকে দেখতে পারছি। ওই কোনায় আমাদের সিরাজিটা আছে বন্ধুরা। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এই গাছটা আমি সকালে লাগিয়েছি, দেখা যাক গাছটা বাঁচে কি না বাঁচে বন্ধুরা। আর এখানে যেহেতু সবকটা পায়রাই আছে, আমার এবার ভ্লগটা শেষ করতে হবে। যেহেতু এখন আমি যাবো একটু বাজারে বন্ধুরা, কটা পেটি আনতে হবে, আপেলের পেটি, একটা খুব সুন্দর খাঁচা বানাতে হবে ভালো করে নেট ফেট দিয়ে বন্ধুরা, তার জন্যই তো। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।